এই যে এই দুইটা রুলির দামে আপনারা পুরাটা সেট পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছে।
টোটাল এটা লুকটা দেখেন কত গ্লেজি, ফিয়ার্স বুঝতে পারছেন? আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা মামি ফ্যাশন জুয়েলারিতে দেখাবো রাজওয়ারি চুড়ি। যেহেতু এখন বিয়ে পার্টির সিজন, পার্টি ওয়্যারের জন্য বা ব্রাইডাল ইউজের জন্য কিন্তু আপনারা এই চুড়িগুলো নিয়ে নিতে পারবেন। আমরা ডিটেলে চলে যাচ্ছি। মামি ফ্যাশন জুয়েলারি থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে এই দুটো নাম্বার আমি দিয়ে দিব, আপনারা যোগাযোগ করবেন অনলাইনে অথবা চলে আসবেন ইস্টার্ন মল্লিকায় জি বাহাত্তর নাম্বার দোকানে। হিউজ পরিমাণে কালেকশন আছে, পাইকারি খুচরা সবভাবেই কিন্তু আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। চলেন শুরু করে দেই। কোথা থেকে শুরু করবো? চিকন থেকে না মোটা থেকে?
হ্যাঁ হ্যাঁ, চিকন থেকে শুরু করেন আপা আগে।
আচ্ছা, এই যে এগুলো হচ্ছে রাজওয়ারি চুড়ি।
হুম।
চুড়ির ডিজাইনগুলো দেখেন, মিনা করা আছে, চার পিসের মোট সেট।
চার পিসের সেট। আর এটা যদি চাই কেউ মনে করেন কি যে যেমন ব্রাইডাল করে নিতে পারবে, এইভাবে যদি পড়তে চাই পরার ভিতরে।
আচ্ছা, ব্রাইডাল করে নিতে পারবে মাশাল্লাহ। আর ভাইয়াদের কালেকশন মানেই কিন্তু অনেক বেশি রিজনেবল থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের প্রাইসটাও রিজনেবল থাকবে, আর হচ্ছে আপনার ডিজাইনটাও আপডেট ডিজাইনগুলো আমাদের কাছে পাবে।
মাম্মি ফ্যাশন জুয়েলারি, ঠিক আছে, ওকে, আপডেট ডিজাইনগুলো পাবেন। তো এই যে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন যার যেটা ভালো লাগবে। প্রাইসগুলো কেমন থাকে? আচ্ছা, এটা চার পিস নিলে এটা একটা সেট, চার পিসের দাম নয়শো।
এই চার পিস, চার পিস নিলে এটা থাকবে হচ্ছে আপনার, হ্যাঁ চার পিস নয়শো টাকা।
মানে বাংলাদেশে এই প্রাইস কিন্তু আমার মনে হয় না কেউ দিয়েছে আর দিবে।
হ্যাঁ, আর এটা হচ্ছে দুই পিস পনেরোশো টাকা।
দুই পিস পনেরোশো টাকা। এইটা দেখেন, এইটা অনেক সুন্দর রাজওয়ারি, এটাও চার পিসের সেট, চার পিস থাকবে নয়শো।
এটাও চার পিসের সেট টাকা।
এটাও চার পিসের সেট, অবিশ্বাস্য দামে পাচ্ছেন, নামমাত্র দাম মাত্র সাতশো টাকা।
এটা চার পিস থাকবে সাতশো টাকা। ডিজাইনের সাথেই কিন্তু ব্রাইডাল করে নিতে পারবে আমাদের।
আমরা হচ্ছে একেবারে লাস্টে কয়েকটা ব্রাইট করে দেখাবো, আমাদের সাথেই থাকবেন, তাহলে আপনাদের ইজি হবে বুঝতে।
হ্যাঁ হুম,
এটাও চার পিসের সেট, এটা আসবে সাতশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ হুম,
এটা অনেক সুন্দর, দেখেন এইটা অনেক সুন্দর সিরিয়াসলি। এটার প্রাইস থাকবে এটা আটশো টাকা।
টাকা।
দেখেন এইরকম আপনারা ডিজাইন নিতে চাইলে নিতে পারবেন, প্রাইস থাকছে এটাও আটশো।
এটাও আটশো। চুড়িরই সাইজ থাকবে টু পয়েন্ট ফোর থেকে টু পয়েন্ট এইট টেন পর্যন্ত সাইজ থাকবে।
আচ্ছা, আমরা এখন চার পিসের সেট যেগুলো দেখালাম টু পয়েন্ট এইট থেকে শুরু করে টু পয়েন্ট ফোর থেকে একদম টু টেন পর্যন্ত পেয়ে যাবেন ইনশাল্লাহ।
টু পয়েন্ট ফোর থেকে টেন পর্যন্ত
হ্যাঁ, সাইজ অ্যাভেলেবেল আছে।
সাইজ অ্যাভেলেবেল হবে। হ্যাঁ,
আমরা এখন আরো আরো কিছু এই যে দেখেন, একদম চিকনের মধ্যে যারা এই যে এরকম নাট সিস্টেম চুড়িগুলো চান, স্ক্রু, আচ্ছা এগুলোরও সাইজ হবে, ঠিক আছে।
চিকনের ভিতরে। হ্যাঁ, এগুলো স্ক্রু আছে, এগুলোরও সাইজ আছে, প্রত্যেকটারই সাইজ অ্যাভেলেবেল হবে। হ্যাঁ
যদিও এগুলো সাইজ তেমন ভ্যারি করে না, বাট তারপরও সাইজ আছে।
হ্যাঁ, তারপরে সাইজ আছে।
প্রাইস থাকছে বারোশো টাকা, দু মানে এক জোড়া বারোশো, মাশাল্লাহ।
জোড়া বারোশো টাকা। হ্যাঁ
এটা দেখেন, এটা একটা ফুল ডিজাইনের মধ্যে থাকছে, এটার প্রাইস থাকবে চোদ্দোশো টাকা। যার ভাল লাগবে নিয়ে নিন। ডেফিনেটলি আমরা বলেছি প্রত্যেকটারই সাইজ হবে অ্যাভেলেবেল।
এটা দেখেন কি সুন্দর স্টোনগুলো চকচক করছে। এগুলো হচ্ছে আপনার এডি স্টোনের মধ্যে থাকে।
থাকবে হচ্ছে ষোলোশো টাকা। আর স্টোনগুলো কিন্তু সব এডি স্টোন এগুলো।
ষোলোশো টাকা। দেখেন, দেখতেই পাচ্ছেন কি কোয়ালিটি, কি প্রাইস দিচ্ছে। আর এইটার প্রাইস এইটা মাত্র পাঁচশো টাকা।
এটা মাত্র পাঁচশো টাকা।
ভাবা যায়? এটা কিন্তু নাট সিস্টেম না, এটা মিনা করা, এটার সাইজ দেয়া যাবে।
এটা মিনা করা। হ্যাঁ,
এটা দেখেন, এটাও চিকনের মধ্যে একটা চুড়ি, এটাও নাট সিস্টেম না, এটারও সাইজ দেয়া যাবে।
এটা ছয়শো টাকা।
এটা মাত্র ছয়শো টাকা।
ছয়শো
রাজওয়ারি চুড়ি ছয়শো টাকায় বাংলাদেশে শুধুমাত্র মাম্মি ফ্যাশন জুয়েলারি দিচ্ছে।
আমরাই দিয়ে দিচ্ছি। হ্যাঁ, না এটা দেখুন সুন্দর ডিজাইনটা, এটা চার পিস, এটারও চার পিস মাত্র সাতশো টাকা থাকছে।
এটা দেখিয়েছি মেবি না? আচ্ছা, এটা চার পিসের, চার পিসের দাম থাকছে অনলি সাতশো টাকা। ভাবা যায় এইরকম প্রাইস? ও মাই গড। এটা দেখেন, এইটা একটু ক্লোজ করে দেখাই, আমার কাছে এটা একটু বেশি ভালো লাগছে। এটা একটু নাক ফুলের মতো উঁচু করে দেয়া না, একটা বল বল করে দেয়া।
হ্যাঁ হ্যাঁ হুম,
স্টোনগুলো হচ্ছে রিয়েল স্টোন, এডি স্টোনের মধ্যে থাকছে। এটার প্রাইস থাকছে, এইটা হচ্ছে নাট সিস্টেম, এটার প্রাইস থাকছে অনলি এক হাজার টাকা। এটা দেখেন, এটা কিন্তু একটু বেশি গর্জিয়াস, দেখতে পাচ্ছেন, একদম পার্টি ওয়্যারের জন্য বেস্ট বার, ঠিক আছে? দেখেন, যার ভালো লাগবে নিয়ে নেবেন। এটার প্রাইস থাকছে মাত্র দুই হাজার টাকা, যেটা অন্য যে কোনো দোকান থেকে কিনতে হবে মিনিমাম ছাব্বিশশো টাকা, মিনিমাম পঁচিশ ছাব্বিশশো টাকা।
মিনিমাম ছাব্বিশশো টাকা, পঁচিশ ছাব্বিশশো টাকা। হ্যাঁ,
দেখেন, এইটা দেখলেও কিন্তু মন ভরে যায়। এডি স্টোনের মধ্যে একদমই ঝাঁকানাকা একটা কালেকশন, সুপার কালেকশন, ঠিক আছে?
এটা থাকছে উনিশশো টাকা, উনিশশো টাকা।
এই দেখেন, এইটা থাকবে উনিশশো টাকা। এটা দেখেন মাশাআল্লাহ, এটার প্রাইস থাকছে মাত্র এগারোশো।
এটা থাকছে মাত্র এগারোশো।
এটা দেখেন, এক্সে বার্কার এক ডিজাইন। এই নাট সিস্টেমগুলো সাইজ দেয়া যাবে, যদিও নাট সিস্টেম সাইজ অত প্রয়োজন হয় না, তাও সাইজ দিচ্ছে।
এটার স্টোনগুলো রিয়েল রুবি তো, এটা হচ্ছে আপনার ষোলোশো টাকা।
প্রাইস থাকছে রিয়েল রুবি, রিয়েল রুবির মধ্যে আপনার আপনার হচ্ছে এডি স্টোন ষোলোশো টাকা। এই যে দেখেন, এটাও নাট সিস্টেম, স্টোন কোয়ালিটি দেখেন, ভিতরের কারুকাজটা দেখেন। এটার প্রাইস থাকবে বারোশো টাকা।
এটা থাক
মাশাআল্লাহ, এটাও অনেক বেশি সুন্দর চুড়ি। এটার প্রাইস থাকবে চোদ্দোশো টাকা মাত্র।
এটা চোদ্দ
মাত্র চোদ্দোশো টাকায় এই চুড়ি জোড়া পেয়ে যাচ্ছেন। ঝটপট করে অর্ডার করে ফেল। এটা থাকছে পনেরোশো টাকা, ঠিক আছে? এটা দেখেন, এটার কোয়ালিটিটা জাস্ট দেখেন মাশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। দাম থাকছে ষোলোশো টাকা। ভিউয়ার্স, এই যে রাজওয়ারি সেটটা দেখতে পাচ্ছেন, নর্মালি যে কোনো দোকান থেকে কিনতে গেলে অনেক প্রাইস, অনেকেই রাজওয়ারির মুড সেট করতে পারে না, কারণ অনেক বেশি প্রাইস থাকে। বাট এখানে কিন্তু আপনাকে এই যে এই দুইটা রুলির দামে আপনারা পুরাটা সেট পেয়ে যাচ্ছেন।
পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, তেইশশো টাকা মাত্র,
দাম থাকছে তেইশশো টাকা ভিউয়ার্স, তারও কম। এগুলো কিন্তু পঁচিশশো তিন হাজারে সেল হয়, তেইশশো টাকায় পুরা বিয়ের সেট পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এইটার টোটাল সেটটা দেখেন, মাঝখানে চারটা চুড়ি, দুই পাশে মোটা। এগুলো বিয়ে থেকে শুরু করে পার্টি, বউ থেকে শুরু করে যে কেউ পড়তে পারবে। দাম থাকবে টোটালটার সাতাইশশো টাকা।
সাতাইশশো।
এই যে দেখেন, টোটাল এটা লুকটা দেখেন কত গ্লেজি, ভিউয়ার্স বুঝতে পারছেন? মাশাআল্লাহ একদমই সুন্দর কিন্তু। এবং এই টোটাল সেটটার দাম থাকছে তেইশশো টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। আমরা আরেকটা সেট রেডি করেছি আপনাদের জন্য। এই সেটটার টোটাল প্রাইস আসবে একুশশো টাকা।
একুশশো।
ভাবা যায় এরকম দুইটা নাট চুড়ি রুলি দিয়ে মাঝখানে এতগুলো চুড়ি দিয়ে মাত্র একুশশো টাকায় পাচ্ছে। দেখেন এখন এই সেটটা দেখাই, কি সুন্দর দেখেন, কি দেখে মনে হচ্ছে না নিশ্চয়ই পঁচিশশো তিন হাজার হবে। I am just kidding viewers, এইটা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো টাকায় এই সেটটা।
বারোশো টাকা।
হ্যাঁ, আশা করছি ভালো লেগেছে। যার যেটা লাগবে নিয়ে নেবেন। পাইকারি নিতে চাইলেও কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন, হুম।
যারা বিজনেস করতে চান ভাইদের কাছ থেকে নিয়ে যোগাযোগ করবেন মামি ফ্যাশন জুয়েলারির অনলাইন নাম্বারে। <coughs> যে যেখান থেকে দেখছেন Mami fashion jewellery, Eastern Mallika shopping complex, G বাহাত্তর নাম্বার দোকান। আর এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।